নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা থ্রি ব্যান্ডের কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ড, যেটা যাচ্ছে সাউথ চব্বিশ পরগনা। ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে মালটা। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম, প্রথমে কিছুটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর। এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম। আর বাড়িতে এসেও নিয়ে যেতে পারো। আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা, ডেবরা থেকে ভেতর আলোক কেন্দ্র। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্রেসার বোর্ডটিতে বক্সের সাইড, হর্ন সাইড দুটো সাইড রয়েছে থ্রি ব্যান্ডের উপর। এটা হচ্ছে বক্সের মাস্টার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটা তিন রকমের বেস রয়েছে। এটা হাইলো ভাইব্রেশন, এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটা বেসকে চালানোর জন্য তিনটা ডিভিডি আছে। এটা ডিভিডি ওয়ান টু হবে। এটা হর্নের মাস্টার আর মিড, এই হচ্ছে সিস্টেম। এবারে পেছনের সাইডটা দেখাচ্ছি। বক্সের আউটপুট চারটা রয়েছে, হর্নের আউটপুট চারটা রয়েছে, আর ডিভিডি ওয়ান টু দুটো ইনপুট রয়েছে। একটা ইনপুট দিলে দুটো সাইড চলবে। এই হচ্ছে সিস্টেম। আমি হর্ন সাইডটাও বক্সের মাধ্যমে টেস্ট করে দেখাবো, আর বক্সের সাইডটাও বক্সের মাধ্যমে টেস্ট করব। কীরকম রেজাল্ট অবশ্যই বলবে। আর যদি হেডফোনটা থেকে ব্যবহার করো, প্রথমে হর্ন সাইডটা দেখাচ্ছি, তারপরে বক্সের সাইডটা দেখাবো। হর্নের মাস্টারটা দিচ্ছি, এটা মিড।
D J S M C mix dot in, S M C mix dot in.
এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি। বক্সের মাস্টার এটা,
Remix.
Second ব্যাস।
কোনো ব্যাস ফাটবে না, একদম টাইট ব্যাস, আর কোনো হামিং নেই, দেখতে পারো। মাস্টার দিলেই চলবে, বেশি টেস্ট করার কোনো মানে দরকার নেই, মাল ওকে আছে পুরো প্রত্যেকটা প্রেসার বোর্ডই। আর এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।